নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আজকে সকালবেলায় কসবাতে যে ঘটনা ঘটল, যে সমস্ত শিক্ষকদের চাকরি চলে গেছে, আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষকের ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরি চলে গেছে। এবং সেই চাকরি চলে যাওয়ার পর বাংলা জুড়ে হাহাকার পড়ে গেছে যে এই ছেলে মেয়েদের কি হবে। যারা প্রকৃতপক্ষে যোগ্য সেই পরিসংখ্যান আমরা আমাদের আগের নিউজে দেখিয়েছি যে কতজন মানুষ অ্যাকচুয়ালি যোগ্যভাবে চাকরি পেয়েছেন বলে মনে করছে। প্রশ্ন হচ্ছে যে যারা চাকরি হারিয়েছেন তারা তাদের পরিবারের জন্য চিন্তিত, তাদের পরিবারকে বাঁচাতে চাইছেন। তারা চাইছেন যে যারা যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন, আমরা তাদের কথা বলছি, যাদের মনে প্রাণে বিশ্বাস আছে যে হ্যাঁ যোগ্যতার সাথে তারা পরীক্ষা দিয়েছিলেন এবং পাশ করেছেন, আজ তারা পথে, আজ তারা আন্দোলনের পথে নেমেছেন, দাবি করছেন, তাদের দাবি যে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আর সেই চাকরি ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, যে সরকার সিস্টেমেটিক ওয়েতে একেবারে মাথা থেকে নিচ পর্যন্ত দুর্নীতি করলো, যাদের কারণে, যে চোরেদের জন্য বাংলার এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে চলে গেল। এমনকি শুধুমাত্র এসএসসি নয়, এরপরে টেট আছে, এরপরে প্রাথমিক স্কুলের প্রায় সাঁইত্রিশ হাজার শিক্ষক নিয়োগ যেটা হয়েছিল সেটাও কিন্তু চলে যেতে বসেছে, তাদের চাকরিও সেটাও কিন্তু ঝুলে আছে কলকাতা হাইকোর্টে মামলা। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাবে, সুপ্রিম কোর্টে রায় এটাই আসবে যে পুরো প্যানেলটা বাতিল করা হোক। সেইখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন পুলিশ মন্ত্রী হয়ে কি করে তিনি নির্দেশ দিচ্ছেন তার নগরপালকে, কাকে না কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাকে। তিনি বলছেন, শেষমেশ তিনি বলছেন যে হ্যাঁ একটু বল প্রয়োগ হয়েছিল, একটু নয়, আজকে সকালবেলায় পুলিশ রীতিমতো তাণ্ডব চালিয়েছে, টেনে হিচড়ে মেরে যা নয় তাই করা হয়েছে।
অবশেষে পুলিশ স্বীকার করছে কসবার ঘটনায় যে বাধ্য হয়েই হালকা বল প্রয়োগ কবুল করল কলকাতা পুলিশ। মুখ্য সচিব বললেন যা ঘটেছে বাঞ্ছনীয় নয়। এটা কি নাটক চলছে নাকি যাত্রাপালা চলছে পশ্চিমবঙ্গে? মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মুখ্যমন্ত্রীর ডাইরেকশনে একজন আরেকজন একে অপরের পরিপূরক কথা বলছেন। একজন বলছেন যে ঘটনাটা ঘটেছে বলপূর্বক, কারণ কারণ যেহেতু বেশি সংখ্যক লোক হয়ে গেছে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে কলকাতা পুলিশ বল প্রয়োগ করতে। আর একজন মুখ্য সচিব তিনি কি বলছেন? তিনি বলছেন এই ঘটনা যেটা ঘটেছে সেটা বাঞ্ছনীয় নয়। মানে একজন মারবেন, একজন প্রলোভ দেবেন, কেউ আগুন জ্বালাবেন, কেউ জল দেবেন। এই নীতি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষকে বোকার পাঠা বানাবার চেষ্টা করছেন। তিনি মনে করছেন যে বাংলার মানুষ বোকা, বাংলার মানুষ গাধা, বাংলার মানুষের বোধ বুদ্ধি বলে কিছু নেই। তারা শুধুমাত্র এক হাজার, দেড় হাজার, দু হাজার এই সমস্ত অনুদানটাকেই ভালোবাসে, তারা এটাকেই বোঝে। এবং এর জন্য কিন্তু আমরাও কম দায়ী নই, কারণ আমরা বারবার করে সহ্য করে এসেছি। রাজ্যের মানুষ হিসাবে আমাদের লজ্জা লাগে যে আমরা এই ধরনের একজন হিংস্র মহিলা, তাকে আমরা মুখ্যমন্ত্রীর আসনে শুধু বসাইনি, তাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছি যে সে ধরাকে সরা মনে করছে, যা খুশি তাই করছে, যা ইচ্ছে তাই করছে। তারপরেও আমরা চুপ করে বসে সহ্য করছি। কেন শুধু শিক্ষকরা যারা যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা কেন শুধু আন্দোলনে নামবে? আন্দোলনে নামতে হবে সারা বাংলাকে, আন্দোলনে নামতে হবে প্রতিটা বাংলার নাগরিককে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই পুরো জালিয়াতিটা হয়েছে। এই জালিয়াতি রুখতে মুখ্যমন্ত্রীর বিদায় অনিবার্য করতে হবে। দু হাজার ছাব্বিশ একে বিদায় জানাতে হবে, ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। আজকে এই কসবায় চাকরি হারাদের ওপর লাঠি চার্জের প্রতিবাদে মমতাকে লেখা চিঠি ছিঁড়ে ফেললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বর্তমানে তিনি বিজেপির সাংসদ। চাকরি হারাদের নিয়ে তিনি এসএসসি দপ্তরে যান। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম সরাসরি এসএসসি দপ্তরে গেছিলেন চাকরি হারাদেরকে নিয়ে। সেখানে তারা চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করেছেন। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশের জন্য এসএসসি কে দুদিন সময় বেঁধে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বর্তমানে বিজেপি সাংসদ।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু বারবার বলছেন যে এই মিরর কপিটা যদি সামনে আসে তাহলে কিন্তু আমরা অনেকটাই বিচার করতে পারবো যে কারা যোগ্য কারা যোগ্য নয়। এর যে তালিকায় তালিকা কিন্তু একটা সুস্পষ্ট রেখাচিত্র আঁকা যেতে পারে। কিন্তু রাজ্য সরকার কোনো অবস্থাতেই এসএসসি কে সেই জিনিস বের করতে দিতে নারাজ। মিরর কপি বলা যেতে পারে, মিরর ইমেজ, সেই মিরর ইমেজকে কোনো অবস্থাতে বের করতে দিতে চাইছেন না মুখ্যমন্ত্রী। তার কারণ তার কারণ হচ্ছে পুরো বিষয়টা খোলাখুলি হয়ে যাবে যে কতজন চাকরি পেয়েছিল এবং কত টাকা নেওয়া হয়েছিল, স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে বাংলা।
আমি কালকে মুখ্যমন্ত্রীর ওখানটা আমার মনে হয়েছে একটা নতুন ভাঁওতাবাজি চললো, নতুন ভাঁওতা দেওয়া হলো, এছাড়া কিচ্ছু নয়। কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি জীবনে শুনিনি। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন, এটা কি করে হয়? আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে, কারণ যারা যোগ্যভাবে কাজ করে, যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন, চাকরিটা পেয়েছেন, তাদের কোনো মতেই চাকরি যাওয়াটা উচিত নয়। এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি, সেই জন্য এটা করা যায়নি। আমরা চাইছি আজকে সহায়তা করে রিভিউ অ্যাপ্লিকেশন হোক। রিভিউ অ্যাপ্লিকেশন এক্স্যাক্টলি কি বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন, সে বিষয়ে আমি কিছু বলছি না। আর আপনাদের যদি কিছু বলার থাকে বলুন। আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে।
মিরর ইমেজটা স্যার যদি
এই তো ওনারা সাতজন যাবেন, আমরা দুজন যাবো, আর সাংবাদিকরা যদি বাইরে থাকেন থাকবেন।
স্যার
অভিজিৎ বাবু, একটা জিনিস আমি সাংবাদিক নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি, এই যে ওএমআর শিট যেগুলো আছে সেগুলো কি মানে কোর্টের মাধ্যমে কোনোভাবে সরকারকে বাধ্য করা যায়?
থামের আড়াল থেকে সরে আসুন। দেখুন, ওএমআর শিট আসে বলে, ওএমআর শিট আসে, হ্যাঁ বাধ্য না, বাধ্য করা ওটা দেখুন, সিবিআই যেটা উদ্ধার করেছে তার ডিস্ক নিশ্চয়ই সিবিআইয়ের কাছেও আছে।
সরকারকে বাধ্য করা যায় কি এটা তাদেরকে ইয়ে করা?
সিবিআই তো একেবারে সব দিয়ে দেয়নি, নিশ্চয়ই কপি রেখে দিয়েছে। তো সিবিআইকে বলা যে তোমরা এটা এবার আমাদেরকে দাও, আমরা পাবলিশ করি, ঠিক আছে। যারা মামলা করছে আইনজীবীরা পাবলিশ করবেন, যদি তাই কোনো কোনো আইনজীবী যদি থাকেন তিনি সেটা পাবলিশ করবেন, সেখান থেকে ঝাড়াই বাছাই করে দেখে নেওয়া হবে।
স্যার মিরর ইমেজ ওনার কাছে রয়েছেন, এটা একদম সঠিক তথ্য,
এসএসসির কাছে ওটা বারবার
কার কাছে আছে?
এসএসসির কাছে রয়েছে।
হ্যাঁ,
এসএসসির কাছে স্বীকার করেছে।
গতবারে আমরা যখন দেখা দেখা করতে গিয়েছিলাম, উনি স্বীকার করেছেন যে প্রায় তেইশ লক্ষ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন, সেই পরীক্ষার্থীদের সমস্ত সমস্ত মিরর ইমেজ ওনার কাছে রয়েছে, কিন্তু কোর্টের অর্ডারের ভিত্তিতে উনি কোর্টের
এখানটা এসে বলুন, এখানটা এসে বলুন।
জানুন না,
অর্ডারের ভিত্তিতে তিনি প্রকাশ করছেন। তো
কোর্ট কি অর্ডার দিয়েছে প্রকাশ না করতে?
না, কোর্ট কোর্ট দিয়েছিল,
কোর্ট নাকি যেরম যেরম চেয়েছে।
হ্যাঁ
কোর্ট যখন যখন যেভাবে যতজনের আপলোড করতে বলেছিলেন তখন দিয়েছেন।
ঠিক আছে, এখন কোর্ট এখন কোর্ট তো ওভার, এখন তো আর কোনো কোর্টে এই মামলা নেই।
না,
এখন এটা হচ্ছে একেবারেই মানুষের আবেদন, ঠিক আছে, যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন, সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না? স্কুল সার্ভিস কমিশন একটা
ওটা করলেই তো স্যার সরকার বিপাকে পড়বে। সেই সরকার
সরকার বিপাকে পড়ে পড়বে, আমাদের কিছু করার নেই। কিন্তু আজকে যে ছেলে যে ছেলেটি আজকে তিন মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে, তার বেবি ফুড কেনার পয়সাটা কোত্থেকে আসবে?
আমরা জানি স্যার এসএসসি স্বশাসিত ক্ষমতা,
তৃণমূল দপ্তর থেকে, পার্থ চ্যাটার্জির পকেট থেকে, মমতা ব্যানার্জির আঁচল থেকে, কোথা থেকে আসবে?
আমরা তো জানি স্যার,
কালকে মমতা ব্যানার্জি তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
তো আমরা তো জানি স্যার এসএসসি একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
কিন্তু তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার? এটাকে বের করতে হবে।
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে, এক নম্বর। আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলো চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পারছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়, ঠিক আছে? তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিলেন, কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকছেন এটা তো সাধারণ মানুষ।
অযোগ্যদের পাশে থাকতে ওরা বাধ্য, কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে, যে টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে, সেটা উনি জানেন। এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু, যাকে আমি একটু অন্য চোখে দেখি, মানুষটি ভালো হিসেবে দেখি, তিনি তো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে। তো তিনি জানতেন না? দল জানতো মানে কি? মমতা ব্যানার্জি বাদ দিয়ে দল, মমতা ব্যানার্জি তো দল, একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
জহর সরকারও বলেছে,
জহরবাবুও তো বলেছেন।
জহর সরকারও একই কথা বলেছে।
জওহর সরকার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করবো না, ওনার সম্বন্ধে আমি কিছু জানি না। হুম,
অভিজিৎবাবু, কি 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 করলে যোগ্য এবং অযোগ্যদেরকে বাছাই করা।
আগে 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 ওই হোল ওএমআর শিট পাবলিশ করে দিতে হবে তেইশ লক্ষেরই। তারপর সেখান থেকে আমাদের একটা বিকট পরিশ্রম শুরু হবে। আমি সেই জন্যই কমিটির কথা বলেছিলাম যে আমাদের ওভারসিইংয়ে আমাদের কমিটির কমিটি ওভারসি করবে যে কে কারা কারা যোগ্যতামান পেরিয়েছে রিটেনে, তারপর তাদের যে একাডেমিক স্কোর আছে তার বাবদে যে মার্কস পাওয়ার কথা সেটা যোগ হবে। হলে যেটা হবে যে যারা যোগ্য প্রার্থী তাদের আবার পরীক্ষায় বসার যে একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট, সেই জায়গাটা কিন্তু আর থাকবে না।
স্যার, আমরা
সুপ্রিম সুপ্রিম কোর্ট
কোনটা কোনটা কোনটা?
Fresh selection
হ্যাঁ, কেন
না, আমরা এটা আমরা এটা মানছি
পরীক্ষা পরীক্ষা পদ্ধতির ভিতরে আমরা যেতে চাইছি না, টোটালটা পরীক্ষাটার ভিতরে যাওয়ার প্রয়োজন নেই।
না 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 পরীক্ষাটা ঠিক। আমাদের কথা হচ্ছে যে অ্যাপিলটা এই মুহূর্তে অভিজিৎ বাবু যে কথাটা বলছেন, আপনি যে কথাটা বলছেন, এসএসসির কাছে সবটা আছে।
একবার তো তারা পরীক্ষা দিয়ে এসছে।
এই যে কমিটির মাধ্যমে যেটা হয়ে গিয়ে এই যে শর্ট সর্ট আউট করে নেওয়া, এবং ফোন বাজছে আপনার, এবং এরপরে এরপরেই যে ওখান থেকে সর্ট আউট করে নেওয়ার পরে এই যে ডিস্টিংশনটা হয়ে গেল কারা চাল কারা কাকর, এই জিনিসটা বেছে নেওয়ার পরে রিভিউ অ্যাপ্লিকেশন করলে জেনারেলি কি হয়, একটা নর্মাল রিভিউ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোর্টের হয়তো একটা বক্তব্য থাকতে পারে যে অ্যাডভার্সারি লিটিগেশন তো এতদিন কোর্ট বলবে সময় দিয়েছি তাও কেন করনি, কিন্তু আমার মনে হয় কোর্টের এই ক্ষেত্রেও একটা সহানুভূতি সুলভ অ্যাপ্রোচ থাকবে, কারণ এখানে মানুষের জীবন জীবিকার প্রশ্ন।
আমরা প্রথম থেকে দেখেছি বাবু যে সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, ইভেন সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রেও ওদের কাছে তার তথ্য থাকা সত্ত্বেও তথ্য কিন্তু দেওয়া হয়নি এবং তাদের সেই
একদম
আমাকেও দিবে একটা,
কারণ হচ্ছে অযোগ্যদেরকে বাঁচানো।
একদম
তার জন্য তো এই যোগ্যদের বলি দেওয়া যায় না।
একদম
তো এই যারা যোগ্য রয়েছে তারা যেন পরীক্ষায় যাতে বসতে না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু বলবেন।
আর সুপ্রিম কোর্ট তো স্বীকার করে নিয়েছে টেন্টেড যারা তাদের বেতন ফেরত দিতে হবে, তার মানে এক ধরনের সেগ্রিগেশন তো সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে।
হ্যাঁ, না সেটা তো চিহ্নিত যারা, যেটা চিহ্নিত সমস্যাটা চিহ্নিতদের নিয়ে তো সব সমস্যাটা যারা চিহ্নিত নয় তাদের নিয়ে, সেই ক্ষেত্রেই সমস্ত মিরার ইমেজের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয়, এবং তারপরে সেটাকে নিয়ে কমিটির
হ্যাঁ, চিহ্নিত হ্যাঁ, বাকি অংশটা হ্যাঁ চিহ্নিত নয়। হ্যাঁ,
এই মিরর ইমেজ প্রকাশ করলেই জানা যাবে কে দুইটি নিয়েছে।
ওভারসিং। এবং অভিজিৎ বাবু আজকে যে কথাটি বললেন এখান থেকে এসএসসি চেয়ারম্যানের কাছে যাওয়ার এই উদ্যোগটা অত্যন্ত সাধুবাদযোগ্য, এবং আমরা সবাই মিলে যাবো এখন সেই কথাটাই এখন।
অভিজিৎবাবু, একটা জিনিস একটু জানতে চাইছি, আপনি যে মিরর ইমেজের কথা বলছেন ওএমআর শিটের, এই ওএমআর শিটের মিরর ইমেজগুলো কোনোভাবে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা মানে নিশ্চিত হওয়া যাচ্ছে?
নিশ্চিত হওয়া যাচ্ছে,
মানে এগুলো সবই আসল?
এগুলো সবই আছে, কমিশন স্বীকার করেছে।
স্যার, একটা জিনিস জিজ্ঞেস করছি যে যদি এসএসসি রাজি না হয়, এবার এসএসসি তো মেনে নিয়েছে যে
এসএসসি যদি না রাজি হয় তাহলে সিবিআই কে বলতে হবে যে মিরার ইমেজ আপনারা এসএসসি কে জমা দিয়েছেন সেটা আমাদেরকে দিন, বা আপনারা কোন একটা ওয়েবসাইটে তুলে দিন।
সেটাও পসিবল।
নিশ্চয়ই ওয়েবসাইট সিবিআই এর কাছে নিশ্চয়ই আছে।
কারণ সিবিআই রেকর্ডটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে।
এসএসসি তাদের হলফনামাতে যে আমরা কোশ্চেন করছি না সিবিআই
হ্যাঁ, তাহলে অ্যাকসেপ্ট করেছে তো। যোগ্যদের বাঁচাতেই তো হবে, অযোগ্যদের জন্য তো আমরা পাশে দাঁড়াবো না, কেন দাঁড়াবো?
আশ্চর্যজনকভাবে গতকাল আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে যোগ্যদের বিষয়টা আমরা আগে দেখব, পরবর্তীকালে
হ্যাঁ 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 না, উনি তো এইটা উনি তো এইটা পাবলিশও দিচ্ছেন। আমি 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 অপেক্ষা করছি কবে ওনার শিক্ষামন্ত্রী, যিনি আদতে একজন বামপন্থী, সিদ্ধার্থবাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে, তারা কবে বিদ্রোহ করেন? আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থবাবুর দিকে, ব্রাত্যবাবুর দিকে, কিন্তু পেছন থেকে সুতোটা নাড়ছেন তো মুখ্যমন্ত্রী, তাই না? সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন, এই সুতো নাড়ানাড়ি করবেন না, করে একটা কমিটি করুন, করে খুব তাড়াতাড়ি এটা বার করে নেওয়া যাবে। তো এখন আমার যেটা মন্তব্য সেটা আমি বললাম, এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন।
এই যোগ্য লিস্ট যদি উনি না দেয়, আমাদের কি আর রাস্তা রয়েছে?
ওনার কাছে থাকা সত্ত্বেও
যদি না দেয় আমরা কি করব? আমরা যারা
যারা মামলা করেছিলেন তাদের কাছে একটা লিস্ট আছে, তাদের কাছে যোগ্য যোগ্যের একটা লিস্ট আছে। কিছু না হোক, আমি যখন একটা রায় দিয়েছিলাম ছ হাজারের মতো কত ক্যান্ডিডেটকে, তাদেরকে ধরে এগোনো এগোনো যায় যে এই কজনকে হাইকোর্টেরই একটি আদালত তারা সে পে করেছিল, হাইকোর্টের একটা আদালত সে এই কজনকে অযোগ্য বলে মনে করেছিল।
অপদস্থ করা হয়েছে, এর মূল হচ্ছে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বাংলার মানুষকে এক হয়ে লড়াই করতে হবে। ভাবুন দর্শক, যারা চুরি করলো তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, অথচ যারা টাকা দিল না, যারা যোগ্যতার সাথে চাকরি পেল তারা রাস্তায় বসে আছে, আর যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেল তারা রাস্তায় বসে আছে। কিন্তু যারা টাকা নিল, যে সরকারের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত টাকা নিল, তাদের কিছু হচ্ছে না। তাদেরকে নিয়ে কি হবে সেই দিকে আমাদেরকে ভাবতে হবে, সেই জিনিস নিয়ে আমাদের ভাবতে হবে। এই পুরো জিনিসটা যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে না হতো, এই ঘটনা যদি না ঘটতো, তাহলে আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি যেত না। প্রথম কথা হচ্ছে, যোগ্যতার সাথে যারা চাকরি পেত তাদের চাকরি থাকতো বহাল তবিয়তে। কিন্তু মমতা ব্যানার্জি এবং তার সরকার যেভাবে টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে যেভাবে চাকরি দিয়েছেন, তাতে করে যারা চাকরি পেয়েছেন সঠিকভাবে যোগ্যতার সাথে, তাদেরকেও বিচার করা যাচ্ছে না যে তারা যোগ্যতার সাথে পেয়েছেন কি পাননি। এই কারণটাই হচ্ছে কিন্তু এই ওএমআর শিট। এই ওএমআর শিটের মিরর কপি যদি একবার বেরিয়ে আসে, তাহলে কিন্তু স্পষ্ট হয়ে যাবে কতজন যোগ্যতা সহিত যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে পাস করেছেন আর কতজন যোগ্যতার সাথে পাস করতে পারেননি।
কিন্তু সেই ওএমআর শিট রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার ভালো চান যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিতে নারাজ, বের করতে নারাজ। তিনি একেবারে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন এসএসসি কে, যা খুশি হয়ে যাক, এই জিনিস বের করা যাবে না। এবং সেটাই কিন্তু হচ্ছে, সেটাই এসএসসি করছে। যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিচ্ছেন সেইভাবেই তারা চলার চেষ্টা করছে নিজেদেরকে বাঁচাবার জন্য। কিন্তু আমরা বলছি দর্শক, যারা চোর হয় তারা ক্লু ঠিক রাখে, আর সেই ক্লু ধরে কিন্তু আমাদের সিবিআই, আমাদের ইডি যদি ইচ্ছে করে ঠিক সেই মাথার দিকে কিন্তু পৌঁছে যেতে পারবে অনায়াসে। তার জন্য কোনো আলাদা কোনো ম্যাজিকের প্রয়োজন নেই বা রকেট সায়েন্সের কোনো প্রয়োজন নেই। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরছি তার কারণ হচ্ছে যে সমস্ত ছেলে মেয়েদের আজকে চাকরি চলে গেল, যার জন্য রাজ্য সরকার দায়ী, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, যার জন্য পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, যার জন্য স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, প্রতিটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি দায়ী, দায়ী, দায়ী। অথচ তারপরেও তিনি পুলিশকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে এদেরকে ধরে মারো, এদেরকে ঠান্ডা করো। এই বর্বরতা, এই ধরনের বর্বরতাকে যদি রুখতে হয়, যদি আটকাতে হয়, আর এই ধরনের মহিলাকে যদি ছুঁড়ে ফেলতে হয়, তাহলে বাংলার মানুষকে এক হতে হবে। দর্শক, আমরা সেই কারণেই আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।